প্রতিদিন এই কারখানায় প্রায় 2 লাখ কেজি টমেটো সস উৎপাদিত হয়। এত বেশি পরিমাণ সস তৈরির জন্য বিশাল হারভেস্টিং মেশিন ব্যবহার করে কোটি কোটি টাকার টমেটো সংগ্রহ করা হয়। তবে কারখানায় টমেটো সস তৈরি হয় কিভাবে? টমেটো সংগ্রহের মৌসুমে প্রতি বছর প্রায় 50 মিলিয়ন কেজি টমেটো প্রক্রিয়াজাত করা হয়। যুক্তরাষ্ট্রে সংগ্রহ করা টমেটোর 95% আসে ক্যালিফোর্নিয়া থেকে। সেখানকার উষ্ণ দিনগুলো টমেটোগুলোকে করে তোলে আরও স্বাস্থ্যসম্মত। যন্ত্রপাতির সহজে টমেটো সংগ্রহ করতে পারে বলে মোটা চামড়া ও শক্ত গঠনযুক্ত টমেটো সেখানে চাষ করা হয়। ফসল কাটার 2 থেকে 3 সপ্তাহ আগে পানি সরবরাহ বন্ধ করে দেওয়া হয়, যাতে টমেটোর পাল্প আরও ঘন এবং মজবুত হয়। গাছে 90 দিন কাটানোর পর টমেটো সংগ্রহের জন্য প্রস্তুত হয়। যন্ত্রপাতি টমেটো উৎপাদন প্রক্রিয়ায় বিপ্লব এনেছে। হারভেস্টিং মেশিন একটি চলমান কারখানার মতো কাজ করে, যেখানে 4 জন কর্মী কাজ করেন। শার্প ব্লেড মাটির সঙ্গে টমেটোর শেকড় কেটে ফেলে এবং টমেটোর গাছগুলো একটি কনভেয়ার বেল্টে পাঠানো হয়। ভেতরের শেকড় মেশিন টমেটো গাছ থেকে ফল আলাদা করে, ভারী টমেটোগুলো রেখে অবশিষ্টাংশ ফেলে দেয়। এই অবশিষ্টাংশ পরবর্তী বছরের জন্য সার হিসেবে ব্যবহার করা হয়। যদিও মেশিনটি টমেটো ছাড়াও মাটির পাথর এবং কাঁচা টমেটো সংগ্রহ করে, তবে লেজার স্ক্যানার প্রযুক্তি ব্যবহার করে শুধুমাত্র লাল টমেটো আলাদা করা হয়। স্ক্যানারটি টমেটোর রং দেখে যেগুলো পুরোপুরি লাল নয় সেগুলো সরিয়ে ফেলে। এরপর কনভেয়ার বেল্টের পাকা টমেটোগুলো একটি ট্রলারে তোলা হয়। প্রতিটি ট্রলার 3 লাখ টমেটো ধারণ করতে পারে এবং প্রতিদিন প্রায় 24টি ট্রাক ভর্তি করা হয়। প্রতিটি ট্রাকে 22 টন টমেটো পরিবহন করা হয়। টমেটো কারখানায় পৌঁছানোর পর ট্রলারটি পানি দিয়ে ভরে দেওয়া হয় এবং টমেটোগুলো একটি পাশের দরজা দিয়ে ভেসে বেরিয়ে আসে। প্রতিদিন প্রায় 25 লাখ টমেটো জুলাই থেকে অক্টোবরের মধ্যে কারখানায় আসে। প্রথমে পানি টমেটোগুলোকে একটি চ্যানেলের মধ্যে ধুয়ে ময়লা সরিয়ে ফেলে। এরপর একটি পরিষ্কার পানির ট্যাঙ্কে পাথর ডুবে যায় এবং টমেটো ভাসতে থাকে। টমেটোগুলোকে প্রথমে একটি বাবল ট্যাঙ্কে নিয়ে যাওয়া হয়, যেখানে পানির বুদবুদগুলোর সাহায্যে টমেটোগুলো আরও পরিষ্কার হয়। তারপর ইলেকট্রনিক শটার টমেটোর রং ও গঠন পরীক্ষা করে, ক্ষতিগ্রস্ত বা অপরিপক্ক টমেটোগুলো আলাদা করে। এরপর টমেটোগুলো গরম পানিতে ডুবানো হয়, যা তাদের চামড়া নরম করে। বিশেষ যন্ত্র টমেটোর চামড়া আলাদা করে এবং বাকিটা ঠিক রেখে দেয়। একটি কাটার মেশিনে নিয়ে যাওয়ার আগে আরও একবার টমেটো ধুয়ে পরিষ্কার করা হয়। এ মেশিন দ্রুত গতিতে টমেটো কাটে, যা মানুষের চোখে প্রায় দেখাই যায় না। টমেটো সস তৈরির জন্য একটি গ্রাইন্ডার মেশিন টমেটোগুলো পিষে পিউরি বানানো হয়। এই পিউরি বিভিন্ন ফিল্টার দিয়ে ছেঁকে বীজ ও চামড়া সরিয়ে মসৃণ সস তৈরি করা হয়। সসটি স্টেইনলেস স্টিলের বড় পাত্রে রান্না করা হয়, যেখানে লবণ, মশলা, চিনি এবং ভিনেগার মেশানো হয়। এরপর সসটি পাস্তুরাইজড করে ক্যানজাত করা হয়। ক্যানগুলোকে সিল করে লেবেল লাগিয়ে এবং বাজারজাত করার জন্য প্রস্তুত করা হয়। এভাবেই আমাদের প্রিয় টমেটো সস কারখানায় তৈরি হয়। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।